আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো ওভেন ছাড়াই চুলায় তৈরি মজাদার ও সবজি দিয়ে চিকেন ব্রেড রেসিপি। আর এই চিকেন ব্রেড নাস্তাটি ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন, যা ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। তাহলে চলুন তৈরি করে ফেলি আজকের রেসিপি। প্রথমে একটি বাটিতে 1 কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিয়ে নিব। এবার দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ চিনি, আরও দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ ইস্ট। আমি এখানে হাইকোর ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করেছি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে নেড়েচেড়ে ইস্টগুলো দুধের সঙ্গে মিশিয়ে নিব। দুধটা এমন পরিমাণ গরম রাখতে হবে যেন আঙ্গুলটা কিছুক্ষণ চুবিয়ে রাখা যায়। এই পর্যায়ে দিয়ে দিব 2.5 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারবেন। এবার দুধের সঙ্গে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে একটি স্প্যাচুলারের সাহায্যে মিশিয়ে নিব। এই পর্যায়ে 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিব আর হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। আর এই আটার ডোটা যত ভালোভাবে মথে নেবেন ব্রেডগুলো তত ভালো হবে। আমি এখানে আটার ডোটা খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার উপর দিয়ে 1 চামচ পরিমাণ তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব এবং একটি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। এই ফাঁকে আমি মাংসের পুরটা তৈরি করে নিব। সেজন্য একটি কড়াইতে 4 টেবিল পরিমাণ রান্না রেগুলার তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে আসলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কেটে দিয়ে দিব, সাথে 3-4টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। এবার এই পেঁয়াজটা 1 মিনিটের মতো রান্না করে নিব। 1 মিনিটের বেশি কোনোভাবে পেঁয়াজটা ভাজা যাবে না। এই পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আরও দেব 1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ চিনি। এবার সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। মশলাটা ভেজে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে 1.5 কাপের মতো গ্রেট করে রাখা গাজর দিয়ে দিব। সাথে দিব 1 কাপ পরিমাণ পাতাকপি কুচি আর 1 কাপ পরিমাণ আলু কুচি। এবার মশলার সাথে সবজিগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। ফিরে এলাম 5 মিনিট পর।
এই পর্যায়ে 1 কাপ পরিমাণ মুরগির মাংস আগে থেকেই সামান্য পরিমাণ নুন হলুদ দিয়ে সেদ্ধ করে মাংসগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। মাংসগুলো দিয়ে দিব। এবার সবজিগুলোর সাথে মুরগির ঝুরি করা মাংসগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলিয়ে রাখা মাংসের পুরের ভিতর দিয়ে দিব। আরও দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আর সাথে সাথে নেড়ে চেড়ে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে মাংসের পুর তৈরি হয়ে গেছে। ফিরে এলাম 1 ঘন্টা পর। দেখুন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এবার উপর দিয়ে সামান্য পরিমাণ শুকনো আটা ছিটিয়ে দিব আর ভেতরে থাকা বাতাসগুলো বের করে নিব। সেই সাথে ডোটাও একটু মথে নিব। এবার এই ডো থেকে লিচি কেটে নিব। আমি এখানে 2.5 কাপ আটা থেকে 5টি লিচি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লিচিগুলো কেটে নিতে পারবেন। এবার এই লিচিগুলো ঢেকে একটি সাইডে রেখে দিব। আর একটি লিচি নিয়ে সামান্য পরিমাণ শুকনো আটা ছিটিয়ে দিব আর একটি গোল রুটি তৈরি করে নিব। রুটি তৈরি হয়ে গেলে একটি প্লেটে রেখে দিব। আরেকটি লিচি নিয়ে আবারও একটি গোল রুটি তৈরি করে নিব। দুইটা রুটি তৈরি হয়ে গেলে এবার একটি কাগজে সামান্য পরিমাণ তেল দিয়ে কাগজের গায়ে ভালোভাবে মাখিয়ে নিব। এতে করে রুটিগুলো কাগজের সাথে লেগে যাবে না। আপনারা চাইলে বেকিং পেপারও ব্যবহার করতে পারবেন। এবার একটি রুটি কাগজের ওপর নিয়ে চারো সাইডে একটু টেনে টেনে গোল করে নিব। এবার তৈরি করে রাখা মাংসের পুরটা রুটির ওপর সুন্দরভাবে ছড়িয়ে দিব। মাংসের পুর দেওয়া হয়ে গেলে রুটির চারপাশে পানি দিয়ে দিব। এতে করে চিকেন ব্রেডটা ভাজার সময় ভেতরে থাকা পুরটা বেরিয়ে যাবে না। এবার উপর দিয়ে তৈরি করে রাখা আরেকটি রুটি দিয়ে চারো সাইড থেকে টেনে টেনে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আপনাদের দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে করছি। আমি খুব সুন্দরভাবে রুটিগুলো লাগিয়ে নিয়েছি। এবার উপর দিয়ে দাগ টেনে স্টার শেপের মতো ডিজাইন তৈরি করে নিচ্ছি।
চিকেন ব্রেডের ওপর হাতে সামান্য পরিমাণ পানি লাগিয়ে নিব। এবার সৌন্দর্যের জন্য সাদা তিল উপর দিয়ে ছিটিয়ে দিব আর আলতো হাতে চেপে চেপে তিলগুলো লাগিয়ে নিব। এইভাবে ঢেকে 20 মিনিটের জন্য রেখে দিব। 20 মিনিট পর একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে তৈরি করে রাখা চিকেন ব্রেডগুলো তেলের ভিতর দিয়ে দিব আর আলতো হাতে কাগজটা তুলে নিব। এবার মিডিয়াম আঁচে চিকেন ব্রেডটা ভেজে নিতে হবে। এই পর্যায়ে খেয়াল রাখতে হবে চিকেন ব্রেডটা ভাজার সময় তেলটা অতিরিক্ত গরম করা যাবে না। মিডিয়াম গরম থাকা অবস্থায় চিকেন ব্রেডটা তেলের ভেতর দিয়ে দিতে হবে। এবার এক পাশ ভাজা হয়ে গেলে খুব সাবধানে চিকেন ব্রেডটা উল্টিয়ে দিতে হবে। এই কাজটা খুব সাবধানে করতে হবে। একইভাবে দোনো পাশ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে একটি প্লেটে রেখে দিতে হবে। দেখতে দেখতে তৈরি হয়ে গেল আজকের মজাদার সবজি দিয়ে তৈরি চিকেন ব্রেড রেসিপি। আমি আপনাদেরকে কেটে দেখাই। দেখুন চিকেন ব্রেডটা কত সফট, নরম, তুলতুলে হয়েছে। আর এই চিকেন ব্রেডটা আপনারা তৈরি করে বাড়ির সবাইকে খাওয়ালে তারা বুঝতেই পারবে না যে এটা বাসায় তৈরি করা। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।